এই যে আমার জুনিয়র সারল্য, এই যে বাহ, না আর ভালো, তুমি বাড়িতে খাবে, এখানে আমার এখানে চলবে না ওইটা। নিভৃতে আনন্দ করে কাজ করবে। ওকে, ভালো হবে না? ভালো হচ্ছে। আর এই যে এই লাঠিটা এই মুনমুনকে দে, এটা হাতের সামনে রেখো, কেন বলো তো? রেডি, আমাদের সকালের চা পর্ব শেষ হলো। ম্যানেজার বাবু এবারে ডিউটিতে চলে যাবে 6:15। মর্নিং। শুভ সকাল সকলকে, আমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। 8:35, 8:30 বাজছে। আমি স্নান কমপ্লিট করে নিয়েছি। মুনমুন তো আসেনি, পূর্ণিমা আসবে, তবে টাইম হয়নি, আধা ঘন্টা দেরি আছে। ওই জন্য স্নান করার আগে আমি এই একটা বাটার মিল্ক ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন এটা বাটার মিল্ককে খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করি। মনে মনে মর্নিং, একদম ব্রেকফাস্ট রেডি। এই কলাটা ফেলে দিস, কলাটা নষ্ট হয়ে গেল। আর পূর্ণিমার কি খবর? আসছে। তাহলে ডিম আজকে ভুলে যাও নাই, ঠিক আছে। ও বাবা, এই যে পূর্ণিমা দিদি আ গয়া। ব্যাস, খুব আনন্দ করেছো না? ধরম পুজো বলে কথা, ধরম পুজো মানে সাংঘাতিক। সাজুগুজুও তো করেছো দেখছি। তুই কি সোজা ওইখান থেকে এলি নাকি মায়ের বাড়ি থেকে এলি?
না না, বাড়ি থেকে।
বাড়িতে এসেছিলি? বেশ, এই যে আ গয়া, আর চিন্তা নাই। কালকে আমরা যা আনন্দ করলাম না, দুপুরবেলায় মুনমুনটা থাকলি না, খুব আনন্দ করেছি। আজকে ব্লগটা দেখবি, কি সুন্দর সবাই মিলে বসে খেলাম।
দেখলাম ফেসবুকে।
ফেসবুকে তো দেখেছে, এবারে অরিজিনাল ইয়েটাতে দেখতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। ম্যানেজারবাবুর ডায়লগ দেখেছো?
হ্যাঁ দেখলাম।
ম্যানেজারবাবু যে হিন্দি হঠাৎ করে দেখছি দানে দানে মে লেখা है খানে वाले का নাম, সেটা নাই হলো। তারপরে আবার গলি গলি মে লেখা হয় মারনে वाला का নাম। বাবা, এটা মুখ কোথা থেকে পেল কি জানি, আমি নিজেই অবাক হয়ে গেছি।
ভালো কথাই জানে।
হ্যাঁ, মাঝে মাঝে যে দেয় না একটু চুপ চুপ করে তাকিয়ে।
ও, চলে এসেছি কাকুর বাড়ি। গুড মর্নিং সকলকেই, সকলেই যেন ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। কিরে মুনমুন, দারুণ এনজয় করলাম বাবা বাড়িতে। ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। দেখি বাগানটি কি অবস্থা। ইস, এই যে সাদা ফুলটা ফুটেছে রে, সাদা ফুলটা আমার চয়েস। আর এটা এখনো ফুল ফোটেনি।
গাঁদা ফুলটা এখনো ফুটছে বল?
এই গাঁদা ফুলের চারাটা ভালো ভালো।
এখনো ফুটছে, খুব সুন্দর। বাহ, নয়নতারা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। গাছগুলো কিন্তু দারুণ লাগছে না?
আর এগুলো সে খোল দিয়ে
কি সবুজ একদম গাছগুলো। জামগুলো তো দেখাই যাচ্ছে না।
সামনে অর্ডার
পম্পিটা চলে গেল, জাম খেতে খুব ভালোবাসে রে। যাই হোক, ভালোই লাগছে গাছগুলো। কাকু good morning.
Good morning.
Munmun tiffin দিয়ে দিয়েছে কাকুকে।
রুটিটা কিরকম বানিয়েছে দেখ, শুধু তাই নয়, ম্যানেজার বাবুর কিরকম বুদ্ধি দেখ। নিয়ে কালকে ব্লগে দেখতে পাবি, ম্যানেজার বাবু বলছে আমার কী ব্যাপার তুমি মুনমুনকে বললে না যে তরকারিটা ভালো হয়েছে কালকে যে বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছে না বলা যাবে না, পূর্ণিমাকে বলা যাবে না, তাহলে পূর্ণিমা রাগ করবে।
না না,
আমার আবার রাগ করবে কেন? পূর্ণিমা পূর্ণিমার জায়গায় আছে, মুনমুন যে ভালো রান্না জানে সেটা হচ্ছে কি কথা, বা শিখেছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে আবার উনি আবার শঙ্খ বাজায়, আমি ঘরে রয়েছি, আমি শঙ্খটা কি বাজাচ্ছে, নিয়ে এরকম সুন্দর শঙ্খ বাজাচ্ছে।
হ্যাঁ, শঙ্খ বাজানো শিখে গেছে তো। হ্যাঁ
হ্যাঁ, নিয়ে আবার এসে বললাম আজকে সন্ধ্যার সময় সঙ্গে ইয়ে দেবে আর ভিডিও করে সবাইকে দেখাবো যে দেখো চেষ্টা থাকলে হয়, পারবো না পারবো না করছিল, এখন দেখো নিজের চেষ্টাতে, তাই তো?
হুম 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 হুম
হ্যাঁ, ওই যে পারি না পারি না করে করে বেশ দিব্যি আরাম ছিলে, এই এবারে তো শিখে গেল।
শিখে গেছে। হ্যাঁ
তাহলে একটা জিনিস তো শিখলে এখানে এসে, এই যে ও তাই, ও আগে পারতো, উনি বলতো কি চাওয়াল ব্যথা হয়ে যায় নাকি হয়, নিয়ে আমার ওটাতে চাওয়াল আর ভালো হবে বাজাতে বাজাতে, এবং শুধু তাই না, হার্টের পক্ষে ভালো শঙ্খ বাজানো।
হ্যাঁ, আমিও তো পারতাম না। হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ব্যথা করতো এগুলো। হুম হুম, হ্যাঁ।
এই যে মাঝে মাঝে ঘরের একটু এদিক ওদিক করতে হয়। এই টেবিলটা এখানে থাকলে আমরা এখানে বসে গল্প টল্প করি, গুটুলবাবু এখানটায় হয়তো ডিস্টার্ব হয় বলে না, যার জন্য এই আলমারিটাকে এদিকে দিয়ে দিলাম, ওটাকে আর একটু ঘুরিয়ে দেবো, এই স্পেসটা দিয়ে দেবো, এই প্লাগটা আছে, একদম নিশ্চিন্তে নিভৃতে আনন্দ করে কাজ করবে। ওকে, ভালো হবে না? আর জায়গাটা মনে হয় একটু যেন বেশি বেশি লাগবে, এখানটা একটু ঘিঞ্জি ঘিঞ্জি লাগে। বেশ, নাও এবার আলমারিটাকে ঘুরিয়ে দাও, যাও ধরো, হালকাই আছে, চিন্তা নাই। ঠিক আছে, কেমন হলো? হ্যাঁ ভালো হচ্ছে। আর এই যে এই লাঠিটা ওই মুনমুনকে দে, এটা হাতের সামনে রেখো, কেন বলো তো? কেন ওই মাঝে মাঝে যদি তোমাকে ভূত আসে না ডিস্টার্ব করে, এই ঠেঙাটাই করে ঠেঙাবে।
ভালো লাগছে? অমন না, আরে বাবা, এই তো এবার একটু ভালোই লাগছে। এইখানটাতে একটা ছোট টেবিলের ব্যবস্থা করতে হবে, তাহলে ব্যবহারের মতন।
হ্যাঁ, আমরা ব্যবহারের মতন।
কিন্তু আমি তো ভাবছি এই খাটটাকে আবার এদিকে করব,
এদিকে করলে টেবিলটা এখানে রাখা যাবে।
তখন আর টেবিল রাখার দরকার পড়বে না। তারপরে দেখা যাক, তখন ওই কী করবো, মাঝে মাঝে ওই একটা টেবিল রেখে দেবো, যদি এখানে বসে খেতে হয় ওই টেবিলটা পেতে নেবো, ওই ফোল্ডিং টেবিল, আমাদের লাল টেবিল, আবার গুটিয়ে রেখে দিলি, দাঁড় করিয়ে দিলেই হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লাইটটা জ্বালাও, অন্ধকার অন্ধকার লাগছে যে। হ্যাঁ ব্যাস, ওই লাইটটা দাও, হ্যাঁ একটু অন্যরকম। মাঝে মাঝে আমি করি এগুলো, সেই ছোটোর থেকেই অভ্যাস আছে। তাতে কী হয়, এই যে এইখানটায় নোংরা ফোংরা হয়েছিল তলে, সেগুলো সব পরিষ্কার হলো আর কি।
এগুলো ভরে দিতে হবে কিছু।
হ্যাঁ, এগুলো ভরে ভরে দিও। এই যে আয়রন করে এই ব্যাগ ইস্ত্রিগুলো, এখন তো আর প্যান্ট জামা পরছিই না, সারাদিনই তো ঘরে, পরবো কখন?
না, ভরে দেবো।
হ্যাঁ এই যে, আর আজকে পূর্ণিমাকে বেশ ভালোই লাগছে, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
ঠিক আছে।
এই যে রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কি করা যাবে, খাচ্ছে না, খাওয়া দাওয়া করছে না বলে এটা হচ্ছে। হ্যাঁ, দুটোই আমার একই, মুনমুনও তাই, এটাও তাই। খানেবেলা নাই, খানেবেলা আমার আছে, রাহুল আছে, ম্যানেজারবাবু আছে, বাহাদুর আছে, লালটু আছে, এটা হচ্ছে খানেওয়ালা। হ্যাঁ, আর ওই খেলে কি হবে?
খাই তো।
বেশ ঠিক আছে, চলো আমি এবারে একটু রেস্ট নিই। কটা বাজলো? 11টা বেজে গেছে। হ্যাঁ, রেস্ট নিলে হবে না, একবার অফিসটা ঘুরে আসি, নিচে একবার গিয়ে ঘুরে আসি। 12টা বাজলো, নামলাম মনে হয় 11টায়, 1 ঘন্টা বসলাম। এবার উপরে যাই, একটু হাত মুখটা ধুয়ে এক কাপ চা খাবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে একটা সময় 1টা থেকে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া। এখন মোটামুটি হাঁটতে পারছি না, কিন্তু বসে থাকাটাতে অসুবিধা হচ্ছে না।
ও হচ্ছে না, কারণ থাকলেন ধরুন অনেকক্ষণ দিন
না, হ্যাঁ, অনেকক্ষণ ধরে না, সকাল থেকে তো শুই নেই।
হ্যাঁ,
সকাল থেকে উঠে ঘরটাকে একটু এদিক ওদিক করালাম রাহুল ফাহুলকে দিয়ে, হ্যাঁ, নিয়ে তারপরে টিফিন টিফিন করলাম, ঘরের মধ্যে একটু এডিটিং করলাম বসে বসে।
এবার তো সেটাই ঠিক
হ্যাঁ, কিন্তু হাঁটতে গেলে কিন্তু টেনে ধরছে একবারে।
হয়েছে।
হাঁটছি না বলে কি হচ্ছে, পেটে গ্যাস গুসগুলো হচ্ছে, এক্সারসাইজ নাই, হাঁটা নাই, শরীরে পরিশ্রম তো হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না, হ্যাঁ
তার মধ্যে যদি তবুও বসলে একটু যা তবুও ইয়ে হয়, আবার যদি শুয়ে থাকি সে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে একবারে।
হ্যাঁ, কন্টিনিউ শুয়ে থাকা যায় না।
হ্যাঁ, সারাদিন ধরে। ব্যাস।
কে শঙ্খ বাজালো রে? হ্যাঁ, শঙ্খ কে বাজালো? ও, তুমি বাজাও নাই? ও, তুমি সন্ধ্যের সময় বাজাবে। বেশ, কি গরম পড়েছে রে বাবা, এইবারে ফুল রেস্ট।
তো ঘড়িতে এখন 12টা বাজছে। কাকু নিচেই ছিল, নিচে থেকে এসে বললো একটু চা বানিয়ে দিতে। আমি একটু চা বানিয়ে দিলাম কাকুকে। তো এখন কাকুর জন্য নিয়ে যাচ্ছি চা। কাকু এখন শুয়ে আছে, রেস্ট। কাকু চাটা।
গরম ভালোই পড়েছে। মুনমুন চলে গেল নাকি?
হ্যাঁ, না আছে।
আছে।
হুম,
কটা বাজে?
12টা।
একটা বিস্কুট দে।
একটা বিস্কুট দেবো? ঠিক আছে।
বিস্কুট শেষ, লেড়ুয়া। হ্যাঁ মুনমুনা,
ওই ছাদে।
ওই ছাদে ওই মুনমুনকে বলে এক প্যাকেট বিস্কুট নিয়ে আসতে, বলে মানি ব্যাগটা দে।
ঠিক আছে।
মুনমুনকে পাঠা, ওকে একবার দৌড়ে নিয়ে চলে আসবে, কারণ বিকালবেলায় নাহলে খুব অসুবিধা হয়ে যায়।
হুম হুম হুম, ঠিক আছে।
কি ব্যাপার? হ্যাঁ, তাহলে আজকে তো 12:45 বেজে গেল, আজকে এখানেই খাওয়া দাওয়া করে যাও নাকি?
খেলাম।
খেয়েছ? বাহ, কি খেলে? ভাত খেয়েছ? তাহলে তো নিশ্চিন্তে যাও, একটু বিস্কুটটা এনে দাও, নাহলে বিকেলে চা দিয়ে খাবো কি?
দোকান খোলা থাকবে?
এই যে এই দোকান দিয়ে চলে যাও, ফরফর ফরফর করে নাও, পয়সা নাও। 1:30 বাজছে, এইবারে ডাক পড়েছে, খাওয়া দাওয়াটা সেরে নেই। এবার এই ভাত, ডাল, এটা সবজি, ও ইলিশ মাছটা, বাহ ঠিক আছে। মুনমুনকে মাছ দিয়েছিলি তো?
হ্যাঁ, ভাত খেলো তো।
হ্যাঁ, মাছ দিয়ে খেয়েছে তো, বেশ ঠিক আছে, খেয়ে নাও, তুমিও খেয়ে নাও।
আমি খেয়েছি, একসাথেই খেয়েছি।
ও তোমারও খাওয়া হয়? ও কেন আজকে কি ও মানে গরম ভাত খেয়েছো তো?
টিফিন খাইনি আজকে, দুজনে ভাত খেয়েছি।
আর ভিজে ভাত যেন না থাকে।
না, ভিজে ভাত খাই।
ওই যে এক গামলা ভরে রেখেছিলে, যাক আমরা খেয়ে নিয়েছি, আমাদের কাজে লেগে গেছে। আমি আর ম্যানেজার দুজন মিলে গরম করে মুনমুনকে বললাম আর ঝামেলা করে লাভ নেই, ওই যা আছে কবে কাল না পরশু দিন খেলাম, কাজে ওই কাণ্ডটি করবে না একটু সেদিনে।
যেদিন গেছিলাম সেদিন,
হ্যাঁ, কাজে একটুখানি হোক, কম হোক গা, বাহ না আর ভালো, তুমি বাড়িতে খাবে, এখানে আমার এখানে চলবে না ওইটা, না ও আমার খারাপ লাগে।
কিন্তু ভালো লাগে ভিজে ভাতটা খেতে। কেন? ঠিক আছে,
আর ভাত ভরে, আর ওই ফ্রিজের মধ্যে কেউ ভাত ভরে রাখে?
আচ্ছা ঠিক আছে।
এই
ওইটা আবার গরম করে
দরকার কি আছে আমার? তুমি গরম ভাত সকালবেলা এসে ভাতটা চাপিয়ে দেবে, দিয়ে গরম ভাতে জল ঢেলে দিয়ে দুপুরবেলায় খেয়ে নাও, তাহলেই তো হয়ে গেল। 1-2 ঘন্টা ভিজলেই তো তোমার কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওই বাসি ভাত ফ্রিজে রেখে দেবে, দিয়ে কিছু অসুবিধা হয়ে যাবে, তখন সে মুশকিল। তাহলে সেই ইলিশ মাছ এনেছিলাম সুমনরা থাকতে, হ্যাঁ 3 পিস ছিল মনে হয়।
না, 3 পিস না, 3 পিস মাছটা ছিল আর মাথাগুলো ছিল, মাথাগুলো আমরা খেয়ে নিয়েছি,
হ্যাঁ 3 পিস। মাথাগুলো আছে, মাথাগুলো করো না আজকে? ও মাথাও খেয়ে নিয়েছো আর পিসটা খাও নাই?
মাথাগুলো খেয়ে নিয়েছি, পিসগুলো আছে, আপনাকে দিলাম আর 2 পিস আছে, রাত্রে হয়ে যাবে।
ও তার ম্যানেজারের আছে। ও বেশ, কেন পিস খেলি না কেন? খেয়ে নিতি, তারপরে মাথাটায় দিয়ে তোর এই লাউ ঘন্ট করতি, তাহলে তো হতো। ঠিক আছে যাক, মাথাতে টেস্ট বেশি, এখন আর খেতে পারি না, কিন্তু ইলিশ মাছের মাথার মধ্যেই বেশি আনন্দ, অনেকক্ষণ ধরে খাওয়া যায়, আর মাছটা পট করে শেষ হয়ে যায়।
ভালো লাগে খেতে।
হ্যাঁ, মাথা হলে কি হবে, বেশ কাঁটাটাকে চুষে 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 মানে ইলিশ মাছের বেশ টেস্টটা পাওয়া যায়।
চিবিয়ে খাওয়া যায়।
যাই হোক, চলো খাওয়া দাওয়া করি। তার মানে তোমার ডিউটি শেষ, এবারে তুমি go back to home. Okay, খাওয়া দাওয়া হয়ে গেল, বেশ ভালোই লাগলো। পূর্ণিমাকে বললাম যে চলে যা, আমি টেবিলই থালাটা গুটিয়ে রেখে দেবো, বিকেলে এসে পরিষ্কার করবে। এবারে গিয়ে একটু রেস্ট করি, খবর শুনবো, খবর টবর দেখা আর রেস্ট। স্নান কমপ্লিট, এবারে চা আর একটু মুড়ি খাবো। আর এই
ও দেখ ওই
যে আমার জুনিয়র সারল্য, এই যে সিনিয়র সারল্য আছে কলকাতায়, আর এই যে জুনিয়র সারল্য।
ওই দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
দাদু ভাই, ওরে বাবা রে, ও ও ও ও ও ও ও, এ ও ও ও, এটা কে গুটগুটে? ও গুট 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 গুট, কে এটা? আও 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 আও, এই যে এটা হচ্ছে তন্ময়ের ছেলে, তন্ময় মৌসুমী, ওরা নিচে থাকে, নিউবর্ন। ভৌমিক এই বাড়িতে, ভৌমিক ভিলাতে যার জন্ম, এখানে থেকে যার জন্ম, সে হচ্ছে গেছে। ওরে বাবা রে, দেখি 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 দেখি, কম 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 কাপ কাপ কাপ। এটা কে? আমি তো কোমরে নিতে পারবো না, কোমরের জন্য কোলে। হ্যাঁ, আর কদিন পরে নেবো। এই যে দেখেছ কে এসছে? হ্যাঁ, কে বললো তো? হ্যাঁ
ছোট ছোট ছেলে,
হ্যাঁ, ছোট ছেলে, মৌসুমীর ছেলে, নিচে।
জানি তো।
ও জানো তো তাহলে।
ও মাঝে মাঝে বেড়াতে বেরোলি, নিচে বেরোলে ওপর থেকে ডাকে।
হুম হুম, এই যে।
এদিকে দেখো, দাদু কি বল দেখাচ্ছে দেখো।